এই মুহূর্তে আপনার বাজেট যদি 20,000 টাকা হয়ে থাকে এবং 20,000 টাকার ভিতরে আপনি যদি মার্কেটে একটা ফোন নিতে যান, সেক্ষেত্রে আপনি বেশ কনফিউশনে পড়বেন, কারণ 20,000 টাকা বাজেট সেগমেন্টে বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন ফোন আমাদেরকে সাজেস্ট করতেছে। তো আপনি কিন্তু কোনোভাবে বুঝে উঠতে পারবেন না যে আপনার জন্য কোন ফোনটা ভালো হবে। তো আজকের ভিডিওতে মূলত আমি 20,000 টাকা বাজেট সেগমেন্টে তিনটা ফোন নিয়ে কথা বলবো, যে ফোনগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, গেমিংও করতে পারবেন এবং কি ওই ফোনগুলো দিয়ে আপনি ফটোগ্রাফিও করতে পারবেন। তবে ভিডিওর শেষে আমি যে ফোনটা সাজেস্ট করবো সেই ফোনটার স্পেক দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। তো এই মুহূর্তে আপনার বাজেট যদি 20,000 টাকা হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, তারপরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার জন্য কোন ফোনটা বেস্ট হবে। তবে তার আগে একটা অনুরোধ করব, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করা হয়। আমার লিস্টে থাকা 3 নম্বর ফোনটি হলো টেকনোর একটা ফোন, টেকনো স্পার্ক 40 প্রো। এই ফোনটা 20,000 টাকায় অফিসিয়ালি পাওয়া যায়। আর এই ফোনটা 20,000 টাকা যা যা অফার করতেছে, আমার কাছে মনে হয়েছে 2026 সালে এসে one of the best phone হবে এটা। এই ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চের একটা অ্যামোলেড 144 হার্জ রিফ্রেশের ডিসপ্লে, যে ডিসপ্লেটা একদমই স্মুথ একটা ডিসপ্লে হবে, কারণ এখানে 144 হার্জ রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। আর অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে কালার কোয়ালিটির কোনো রকমের ঘাটতি থাকবে না। আর এই ডিসপ্লেটা কিন্তু 1 বিলিয়ন কালারেরও সাপোর্ট থাকে। এই ডিসপ্লেটা ব্রাইটনেস হিসেবে থাকছে 1600 নিটস HBM brightness এবং 4500 নিটস পিকে ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্রাইটনেসের কোনো ঘাটতি হবে না, ইনডোর এবং আউটডোর অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই ডিসপ্লেটা প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i। তো ফোনটা যদি আপনার হাত থেকে পড়েও যায়, খুব সহজে কিন্তু কোনো ডিসপ্লের ক্ষতি হবে না, তো এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। তা ডিসপ্লেটা খুবই ভালো একটা ডিসপ্লে হবে এবং গেমিং টেমিং করেও কিন্তু আপনি বেশ স্মুথ পাবেন, কারণ এখানে 144 হার্জ রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। আর এই ফোনটা প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G100 এবং এটা কিন্তু একটা 6 ন্যানোমিটার প্রসেসর। এই প্রসেসরটা দিয়ে আপনি ভারী গেমিং না করতে পারলেও টুকটাক গেমিং করতে পারবেন, সাথে অল ওভার ফেসবুক, ইউটিউব বা টিকটকের মতো অ্যাপসগুলো কিন্তু খুব সহজে চালাইতে পারবেন, কোনো রকমের ল্যাগের দেখা হবে না। তবে আপনি ভারী গেম কিন্তু এটা দিয়ে করতে পারবেন না, ভারী গেম যদি খেলতে চান সেক্ষেত্রে অবশ্যই ল্যাগের দেখা পাইতে হবে। এই ফোনটা কিন্তু পাওয়া যায় দুইটা ভেরিয়েন্টে, 8 GB RAM, 128 GB storage এবং 8 জিবির সাথে 256 জিবি স্টোরেজ। আর ক্যামেরা সেকশন রয়েছে সিঙ্গেল ক্যামেরা, 50 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এবং এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 FPS পর্যন্ত। সেলফি ক্যামেরাতে রয়েছে 13 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা এবং এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন 1080p 30 FPS পর্যন্ত। ব্যাটারি সেকশনে ব্যবহার করেছে 5200 mAh একটা ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 45 ওয়াট একটা ফাস্ট চার্জার। তো ব্যাটারি ব্যাকআপ অনায়াসে 1.5 থেকে 2 দিন পেয়ে যাবেন যদি হালকা ইউজ করেন, সেক্ষেত্রে ভারী ইউজ করলেও 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু একটা রিভার্স চার্জারের সুবিধা রয়েছে, যেটা আপনি অন্য একটা ফোন রিভার্স চার্জার সাপোর্ট করে এমন একটা ফোন থেকে কিন্তু আপনি খুব সহজে এটা ফোনটা চার্জ করতে পারবেন। আমার লিস্টে থাকা 2 নম্বর ফোনটি হলো ইনফিনিক্স হট 60 প্রো। এই ফোনটা বর্তমানে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে 18,999 টাকায়, অর্থাৎ 19,000 টাকায়। তো এই মুহূর্তে 19,000 টাকা বাজেট সেগমেন্টে আমার কাছে মনে হয়েছে এটা খুবই ভালো একটা ডিল হতে যাচ্ছে। এই ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.78 ইঞ্চির একটা AMOLED 144 Hz রিফ্রেশের ডিসপ্লে। তো ডিসপ্লেটা খুবই ভালো হবে, এই ডিসপ্লেটা নিঃসন্দেহে বলা যায়। এবং এটা কিন্তু একটা ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে। এই ডিসপ্লেতে রয়েছে 1600 নিটস HBM brightness এবং 4500 নিটস পিকে ব্রাইটনেস রয়েছে, অর্থাৎ ব্রাইটনেসে কোনো ঘাটতি হবে না। আপনি কোনো ছবি টবি বা কোনো কিছু ভিডিও যদি দেখেন সেক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ উজ্জ্বল আলোয় দেখতে পারবেন এবং HBM brightness ভালো থাকাতে ইনডোর এবং আউটডোরে অনায়াসেই ব্যবহার করা যাবে। এবং এটাতেও প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস আইয়ের প্রোটেকশন থাকছে। তাই প্রোটেকশনের বিষয়টা কিন্তু খুবই ভালো একটা সেফটি এখানে ব্যবহার করছে তারা। খুব সহজে কিন্তু আপনার ডিসপ্লেটা পড়ে গেলেও নষ্ট হবে না। অন্যদিকে এই ফোনটার প্রসেসর হিসেবে ব্যবহার করেছে মিডিয়াটেক হেলিও G200 এবং এটা কিন্তু একটা 6 ন্যানোমিটার প্রসেসর। তো এই প্রসেসরটা দিয়ে আপনি মোটামুটি ভালো গেমিং করতে পারবেন, আপনি আলট্রামোটেও গেমিং করতে পারবেন। তবে বেশিক্ষণ গেমিং করতে গেলে কিন্তু অবশ্যই লেগে দেখা পাইতে হবে। আর যদি আপনি রেগুলার লাইফের জন্য নিতে চান বা আপনি অনেকদিন ব্যবহার করবেন এরকম একটা লাস্টিং ফোন চান, তাহলে কিন্তু এই প্রসেসরটা খুবই ভালো পারফরমেন্স করবে। দেখেন G100 এবং G200-এর ভিতরে কোনো রকমের পার্থক্য আমার কাছে মনে হয়নি, হালকা স্লাইড তারা আপডেট আনা হয়েছে, আর এছাড়া অন্য বেশি কিছু না। তো এটা রেগুলার লাইফের জন্য খুবই ভালো একটা প্রসেসর। আর এই ফোনটা পাওয়া যাবে কিন্তু দুইটা ভেরিয়েন্টে, 8 GB RAM 128 GB storage এবং 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ। এটাতে কিন্তু আলাদা করে মেমোরি কার্ড ব্যবহার করা যাবে, অর্থাৎ আপনি আলাদা করে মেমোরিও কিন্তু ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এই ফোনটা ক্যামেরা সেকশনে কিন্তু ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরাটা, এটা সিঙ্গেল ক্যামেরা এখানে ব্যবহার করেছে। তবে এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 2K পর্যন্ত। তো এই দিকটা কিন্তু অবশ্যই ভালো লাগছে, যেহেতু 19,000 টাকা একটা ফোন, এটাতে 2K-তে ভিডিও রেকর্ড করা যায়, এটা কিন্তু সব একটা ভালো দিক। আর এখানে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করেছে 30 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা, অর্থাৎ 13 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা ব্যবহার করেছে। সর্বশেষে এই ফোনটা ব্যাটারি সেকশনে ব্যবহার করেছে 5160 mAh এর একটা ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার। তো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো হবে এবং এই ফোনটা দিয়ে আপনি মোটামুটিভাবে গেমিংও করতে পারবেন, তারপর ভিডিও রেকর্ডিংও করতে পারবেন 2K-তে। তারপর এটার যে ডিসপ্লেটা সেটাও কিন্তু খুবই ভালো একটা ডিসপ্লে। তো এটা কিন্তু একটা লং লাস্টিং ফোন হবে। তো এই মুহূর্তে আপনার বাজেট যদি 19,000 টাকা হয়ে থাকে, আমি বলবো এই ফোনটা আপনি নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। আমার লিস্টে থাকা 1 নম্বর ফোনটি হলো, এটাও একটা টেকনোর ফোন। তবে এই ফোনটা তাদের জন্য সাজেস্ট করবো যারা গেমিং করতে ভালোবাসেন, গেমিং লাভার আছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটা one of the best choice হতে পারে। আর এই ফোনটা কিন্তু আমি 20,000 টাকা বাজেট বললেও এটা কিন্তু নিতে হলে আরও 2,000 টাকা বেশি গুনতে হবে, অর্থাৎ 22,000 টাকা। আর ফোনের মডেল হলো টেকনো প্রোভা 7। এই ফোনটা 22,000 টাকা অফিসিয়ালি পাওয়া যায়। আর এই ফোনটা খুবই ভালো একটা ফোন, বিশেষ করে যারা গেমিং করবেন। এই ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করেছে 6.78 ইঞ্চের একটা IPS LCD display, যেটা 144 হার্জ রিফ্রেশ রেটের। তো 144 হার্জ রিফ্রেশ রেট যেহেতু এখানে ব্যবহার করছে, অবশ্যই স্মুথ একটা ডিসপ্লে হবে নিঃসন্দেহে বলা যায়। তো যেহেতু এটা একটা গেমিং ফোন, স্মুথনেসটা খুবই প্রয়োজন এখানে। তো আটকা আটকি করলে কিন্তু অবশ্যই গেমিং করে কোনো মজা পাবেন না। তো গেমিং এর জন্য এটা একটা ভালো একটা ডিসপ্লে হবে। যদিও এখানে অ্যামোলেড ডিসপ্লে দিলে কালার কোয়ালিটি আরও উন্নত মানের হতো, তবে আইপিএস ডিসপ্লে হলেও এটা কালার কোয়ালিটি যে আপনি একদম খারাপ বলবেন সেটা কিন্তু বলতে পারবেন না। আর এটা কিন্তু একটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে এবং এটাতেও তারা ব্যবহার করছে 1600 নিটস এইচবিএম ব্রাইটনেস এবং 4500 নিটস পিকে ব্রাইটনেস। তো ব্রাইটনেসের কোনো ঘাটতি থাকবে না, আপনি সর্বোচ্চ আলো দিয়ে এই ফোনটার ডিসপ্লেটাতে দেখতে পারবেন। আর এটা তো প্রোটেকশন হিসেবে ব্যবহার করছে কর্নিং গরিলা গ্লাস 7, অর্থাৎ ফোনটা যদি পড়েও যায় খুব সহজে নষ্ট হবে না, এটা নিঃসন্দেহে বলা। এই ফোনটা প্রসেসরে ব্যবহার করেছে MediaTek Dimensity 7300 Ultimate, এটা কিন্তু একটা 4 ন্যানোমিটার প্রসেসর। তো এই প্রসেসরটা দিয়ে আপনি ভালোভাবেই গেমিং করতে পারবেন। সব রকমের গেম আছে, আপনার ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো কিন্তু অনায়াসে আলট্রামোডে খেলতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না, কোনো রকমের ল্যাগের দেখা পাবেন না। তবে আপনি যখন বেশিক্ষণ গেমিং করবেন সেক্ষেত্রে ফোনটা একটু হিট জেনারেশন হতে পারে, তবে হিট জেনারেশন হলেও ফোনটা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ঠান্ডা হয়ে যাবে। তো গেমিং যারা করবেন, গেমার লাভার আছেন, তাদের জন্য কিন্তু এটা ভালো একটা ফোন হবে। ফোনটা কিন্তু পাওয়া যায় 8 জিবি, 128 জিবি এবং 8 জিবি 256 জিবি স্টোরেজে। আর এই ফোনটা ক্যামেরা সেকশনে ব্যবহার করেছে 50 মেগাপিক্সেলের একটা সিঙ্গেল ক্যামেরা, যেটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 FPS পর্যন্ত। তো এই ফোনটা যেহেতু একটা গেমিং সেন্ট্রিক ফোন, সে কারণে মূলত এইদিকে ক্যামেরার দিকে অতটা ফোকাস দেওয়া হয়নি এবং ডিসপ্লের দিকে ফোকাস দেওয়া হয়নি। আর এটা যেহেতু প্রসেসরটা ভালো ব্যবহার করছে সেই কারণে মূলত এই ফোনটার রেট বেশি হওয়া। তো এই ফোনটা কিন্তু সেলফি ক্যামেরা হিসেবে 13 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা ব্যবহার করছে, এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন 1080p 30 FPS পর্যন্ত। তবে এইটাতে কিন্তু সবচেয়ে বড় চমক দিয়েছে তারা প্রসেসর এবং ব্যাটারিতে। এই ফোনটা কিন্তু 6000 এমএএইচ একটা ব্যাটারি দেওয়া হয়েছে। তো গেমিং করলে যেহেতু ব্যাটারি খরচটা একটু বেশি হয়, তাই এখানে তারা ব্যাটারির এমএএইচটাও তারা বাড়ায় দিছে, অর্থাৎ 6000 এমএএইচ একটা ব্যাটারি দিছে। এবং এটা চার্জ করার জন্য 4500 একটা ফাস্ট চার্জারও তারা ব্যবহার করছে, যেটা আপনি 1 ঘন্টার মতো সময় লাগবে চার্জ করতে। তো বিশেষ করে যারা গেমিং লাভার আছেন, গেমিং করতে ভালোবাসেন, তাদের জন্য এই টেকনো পোভা 7 ফোনটা হতে পারে বেস্ট চয়েস। তো এই ছিল আমার 20,000 টাকার ভিতর তিনটা ফোন। এই ফোনগুলো কোনটা কার জন্য ভালো হবে অলরেডি আপনারা বুঝে গেছেন। তো আপনি যদি গেমিং লাভার হয়ে থাকেন অবশ্যই পোভা 7টা নিতে পারেন, এটাতে কিন্তু খুব ভালোভাবে গেমিং করতে পারবেন। আমার মনে হয় যে যতগুলো গেমিং ফোন বর্তমানে অফিসিয়ালি যারা অফার করতেছে বিভিন্ন কোম্পানি, তো এই পোভা 7 ফোনটা কিন্তু আমার কাছে one of the best gaming phone মনে হয়েছে এই বাজেট বিবেচনায়। এবং এর পরের ভিডিওটা আপনার কোন ফোন নিয়ে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।